আমাদের শারীরিক অবস্থা তত সুন্দর হবে। পরিবেশ যত জটিল হবে, যত নোংরা হবে, আমাদের মানসিকতার উপরও তার প্রভাব পড়ে। তো।
না বাবা, জানিস তো ভালো করে।
পরিবেশ বান্ধব পাড়া, আমাদের পাড়া আমরা পরিচ্ছন্ন রাখব। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আসানসোলের পঁচাশি নম্বর ওয়ার্ডের সানভিউ পার্কের বাসিন্দারা আমাদের পাড়া আমরা পরিচ্ছন্ন রাখব এই সংকল্প নিলেন। সানভিউ পার্কে এলাকার বাসিন্দাদের এই উদ্যোগে সাহায্যের হাত বাড়িয়ে দেন আসানসোল গ্রিন হেভেন সোসাইটি। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পাড়ার বাসিন্দারা মিলে সৌন্দর্যায়নে কাজে পরিষ্কার পরিচ্ছন্ন ও গাছ লাগানো কর্মসূচি পালন করেন। পরিবেশকে সুন্দর রাখতে শুধু সংস্থার কর্মীরাই নয়, এই কাজে হাত মিলিয়েছে পাড়ার প্রতিবেশী থেকে স্থানীয় সব বয়সের মানুষেরা। এই পরিবেশকে সুন্দর রাখতে পাড়ার কচিকাঁচাদেরকেও দেখা গেল। আসানসোল গ্রিন হেভেন সোসাইটির সভাপতি বললেন,
আজকে পাঁচই জুন বেসিক্যালি বলা হয় ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, মানে পরিবেশ দিবস। পরিবেশ তো একদিনের ব্যাপার নয়, এটা অনগোয়িং প্রসেস। প্রতিদিন যদি আমাদের সচেতনতার মধ্যে যদি পরিবেশটাকে না আনা হয়, তাহলে একদিনে পরিবেশ দিবসে কিছু হবে না। হ্যাঁ, আমাদের আসানসোল গ্রিন হেভেন সোসাইটির তরফ থেকে আজকে যে পরিবেশ দিবসের উপরে যেটা কর্মকাণ্ড হলো, সেটা বেসিক্যালি ছিল পরিবেশ বান্ধব পাড়া তৈরি করা। এটা হলো আমাদের প্রথম প্রজেক্ট, পরিবেশ বান্ধব পাড়া তৈরি করার মধ্যে। সেটা আমরা সানভিউ পার্ক এরিয়াটাকে এই বছরের জন্য আমরা চুজ করেছি। এটা শুধু আজকের দিনে অ্যাক্টিভিটি নয়, এটা সারা বছর ধরে আমাদের আসানসোল গ্রিন হেভেন সোসাইটির তরফ থেকে একটি অ্যাক্টিভিটি কর্মসূচি চলতেই থাকবে। আজকে কি করা হলো, এক একটি যে জায়গা যেটা গার্বেজ স্থল হয়ে গেছিলো, কিন্তু সেটা গার্বেজ এরিয়া নয়, কিন্তু তবু সেটা গার্বেজ স্থল হয়ে গেছিলো, সেটাকে পুরোদমে পরিষ্কার করা এবং সেখানে বিউটিফিকেশন তৈরি করা। কিছু গাছ আজকে লাগানো হবে, বোর্ড লাগানো হচ্ছে এবং ভবিষ্যতে সেই জায়গাগুলো একটা সুন্দর পরিবেশ তৈরি করা, যাতে ওখান থেকে মানুষ যদি সেই সেই জায়গা থেকে পেরিয়ে যায়, তার মনের মধ্যে একটা হয় যে না, বাহ সুন্দর, ভাল লাগলো তো জায়গাটা, বাহ সুন্দর তো পরিবেশটা সুন্দর। এইটা হচ্ছে আমাদের বেসিক্যালি কনসেপ্ট, এটাই হলো আমাদের মোটো, যে মানুষের ভালো লাগাটা এবং পরিবেশকে ভালোবাসাটা, এটা হলো আমাদের মেন, আমাদের মেন মন্ত্র এবং এই মন্ত্রতে আমরা এগিয়ে চলছি এবং ভবিষ্যতে এই মন্ত্রের উপরে আমরা কাজ করে যাব।
বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কল্যাণী রায়। তিনি জানান,
প্রথমেই জানাই আমি আসানসোল গ্রিন হেভেন সোসাইটি, এরা প্রতি বছরই উদ্যোগ নিয়ে এই ধরনের কাজ করে। তো এবছর আরও এক মানে কিছু কাজ ওরা করছে সকাল থেকে, যেটা আরও ভালো লাগছে আমার। ওরা আমাদের কর্পোরেশনের সাহায্য নিয়ে ওরা একটি হাত গাড়িও নেয়, এবং আমাদের তরফ থেকে, আমাদের স্যানিটারি ডিপার্টমেন্ট থেকে দুটো ভাইকে আমাদের দেওয়া হয়। সেই ভাইদের দ্বারা বা নিজেরাও দাঁড়িয়ে থেকে প্লাস্টিক যেগুলো যে ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে তুলে নিয়ে সেগুলোকে অন্য জায়গায় ফেলে দেওয়া, বা যে জঙ্গল হয়ে আছে যে জায়গাগুলো এখন ডেঙ্গুর প্রকোপ প্রচণ্ডভাবে হচ্ছে, সেই ডেঙ্গুর হাত থেকে মানুষকে মুক্ত করা, আর তার সাথে এই গাছ লাগানো। কেন মানুষ এখন এত ঘরবাড়ি হয়ে যাচ্ছে, যার জন্য গাছ লাগানো আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। কিন্তু এই গ্রিন হেভেন সোসাইটি এরা প্রতি বছরই এই ধরনের কাজ করে। এরা একটা সুন্দর কাজ করছে এবং করে চলেছে। এদের প্রত্যেক ভাই বোনকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং এই কাজের জন্য এরা যখন ডাকবে তখনই পাবে।